আঠারো কোটি মানুষ নামাজ পড়বে, আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নাম।
দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারা কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে।
সঙ্গে তাকে বক্তব্যের জন্য শোকজ করা হয়। পরে তুমুল সমালোচনার মুখে ক্ষমা চাইতে বাধ্য হন জামায়াতের এই নেতা।
যদি আপনি জান্নাতে যেতে চান, আর জান্নাতে যেতে না চাইলে কোনো সমস্যা নাই, কারণ বাহাত্তরের মধ্যে প্রথম কাতারে থাকতে চাইলে, জান্নাত পেতে চাইলে জামাত ইসলাম করতে হবে।
জান্নাতের প্রথম কাতারে যেতে চাইলে জামায়াত ইসলামী করা লাগবে, এর বাইরে দ্বিতীয় কোনো অপশন নাই। দলের এক সমাবেশে এমন কথা বলে বিতর্কে জন্ম দেন জামায়াত নেতা ব্যারিস্টার শাহরিয়ার কবির। তার এমন
আল্লাহর সন্তুষ্টির জন্য ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এজন্য মানুষ কোরবানি হয় নাই, হয়েছে দুম্বা। পীরগাছা কাউনিয়ার লাখ লাখ নারী পুরুষের কোরবানি, এই জন্য এই কোরবানিটা বড় কোরবানি।
ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানির চাইতেও আমার কুরবানি অনেক বড়, এমন কথা বলে গেল আট জানুয়ারি তুমুল বিতর্কে জন্ম দেন রংপুর মহানগর জামায়াত। গোটা দলের জন্য হয়ে উঠবে ক্ষতির কারণ।
দুর্নীতির বাংলাদেশ।